তাবলীগ জামায়াত তাবলীগ জামায়াত নিয়ে যে গন্ডগোল চলতেছে, প্রবলেম চলতেছে, এই প্রবলেমটা কিন্তু মূলত দু হাজার পনেরো সাল থেকে। হয়তোবা তখন আমাদের নলেজ এটা এরকম ভাবে আসে নাই, এরকম স্ট্রংলি তারা পদক্ষেপ নেন নাই, সেজন্য আমরা বুঝতে পারি নাই। মানে এখন বর্তমানে আমরা রাজপথে দেখতে পাচ্ছি দুইটা দলই রাজপথে সজাগ, কখনো সাদপন্থী, কখনো জোবায়েরপন্থী, এদেরকে বিভিন্ন সময় বিভিন্ন বিবৃতি দিতে দেখা যায়। দুই হাজার পনেরো সালে এদের ভাঙন শুরু হয়। তো দুই হাজার পনেরো আগে কিন্তু সাদ বলেন আর জুবায়ের বলেন একই ছিল, দুই ভাই ছিল। এখন এই দুই ভাই আলাদা হয়ে গেল। আলাদা হইলেও তৃতীয় পক্ষ সুবিধা ভোগ করতেছে। কারাই তৃতীয় পক্ষ অবশ্যই খুঁজে বের করতে হবে, কারণ তাবলীগের যে লোকগুলো তাদের সাথে আমি অনেক কথা বলেছি, তাদের সাথে সময়ও আমি দিয়েছি, তাবলীগের সময় আমি ওয়ান লং টাইম তাবলীগের সময় দিয়েছি। ওদের যে মেন্টালিটি, ওদের যে বিহেভিয়ার, ওদের যে কথাবার্তা, ওদের যে চালচলন, এতে এই যে আমরা হিংসাত্মক অবস্থা দেখতেছি, এটার সাথে ওই কথাগুলোর মিল পাই না আমি। ওদের বিহেভিয়ারের সাথে এই বর্তমান তাবলীগের বিহেভিয়ার মিল পাওয়া যাচ্ছে না। তার মানে স্পষ্টতই বোঝা যায় যে এখানে অন্য কোনো পক্ষ এখানে কাজ করতেছে তাদের <clears throat> সুবিধা হাসিলের জন্য। <clears throat> এখন এই তাবলীগ সম্পর্কে কিন্তু বিশ্ববিখ্যাত আলেমরা অনেক মন্তব্য করেছেন। বিশ্ববিখ্যাত আলেমরা কিন্তু বলেছেন এই তাবলীগের দুইটা পক্ষই সহি।